আসসালামু আলাইকুম। BBA 4th ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের যত গাণিতিক সাবজেক্ট আছে, এই গাণিতিক সাবজেক্টগুলো আছে, এগুলোর আমার যে ফ্রি ক্লাস আছে, ফ্রি ক্লাস দেখার নিয়ম এবং কিভাবে ক্লাস দেখলে সকল শিক্ষার্থীরা উপকৃত হবেন, এই নিয়ে ভিডিওতে আলোচনা করতে চাই। আচ্ছা, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের গাণিতিক সাবজেক্ট আছে উপরের পাঁচটা: Advanced accounting two, accounting theory, working capital management and financial statement analysis, তারপর investment analysis and portfolio management, research methodology, এই পাঁচটা। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের financial management, investment management, project management, এই তিনটা গাণিতিক সাবজেক্ট আছে। ফ্রি ক্লাস দেখার নিয়ম, আমার YouTube channel Al Amin sir B B A প্লেলিস্টে গিয়ে চার নাম্বার যে প্লেলিস্ট, চার নাম্বার প্লেলিস্টে এই গাণিতিক সাবজেক্টের ফ্রি ক্লাসগুলো সাজানো থাকবে। যারা ক্লাস দেখবেন চেষ্টা করবেন সম্পূর্ণ ক্লাস দেখার জন্য, এক সেকেন্ডও টানা যাবে না, তাহলে উপকৃত হবেন। আচ্ছা, এখন আমার বর্তমানের যে ক্লাসগুলো অথবা আগামীতে এই প্লেলিস্টে যে ফ্রি ক্লাসগুলো অ্যাড হবে সম্পূর্ণ হাতে কলমে লিখে, এতে করে একটু সময়টা বেশি লাগবে, কিন্তু শিক্ষার্থীরা অনেক উপকৃত হবেন। তাহলে আমার YouTube channel Alamin sir বিবিএর প্লেলিস্টের চার নম্বর যে প্লেলিস্ট, ওই প্লেলিস্টে তোমরা accounting department, management department, B B A fourth ইয়ারের এই সকল গাণিতিক সাবজেক্টের ফ্রি ক্লাসগুলো পাবেন। এখন যারা প্রয়োজন মনে করেন যে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে ফাইনাল পরীক্ষার জন্য, তো তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে মেসেজ দিয়ে বলবেন যে সুপার অফারটা নিতে চাই। তখন আমি ধরে নিব যে এই ভিডিও দেখে তোমরা এসেছো। সেই ক্ষেত্রে রেগুলার যে ফি আছে, এমনিতে ফিটা অনেক কম, রেগুলার যে ফি আছে ওই ফি এর উপরে আরও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট তোমাকে দেওয়া হবে। যারা সুপার অফার নিতে চাই এটা বলে আমার এই হোয়াটসঅ্যাপ ইনবক্সে মেসেজ দিবেন। এখন সকল শিক্ষার্থীরা ফ্রি ক্লাস দেখেন, যারা প্রয়োজন মনে করেন আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হতে পারেন।